استبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب.
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
وقال الذين
আর আজকে আমি এই মুহূর্তে আছি কুলাউড়ার রবিবাজারের পৃত্থিমপাশা যে নবাব বাড়ি আছে, এই নবাব বাড়ির ঠিক মসজিদের সামনে। আর এই যে মসজিদটা, এত সুন্দর একটা মসজিদ, যেটি হচ্ছে প্রায় তিন থেকে সাড়ে তিনশো বছর পুরনো মসজিদ। আর এই তিন থেকে সাড়ে তিনশো বছর পুরনো মসজিদটাকে তারা এত সুন্দর করে কিভাবে এখনো গুছিয়ে রেখেছেন, কিভাবে এখনো তার ঐতিহ্যটা ধরে রেখেছেন, তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি আসছি এই পৃত্থিমপাশা নবাব বাড়ির মসজিদটি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই পৃত্থিমপাশা নবাব বাড়ির যে মসজিদ আছে, এই মসজিদের ইতিহাস সম্পর্কে সবকিছু।
كذلك كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار.
আমাদের বাড়ির সাথে এটাই সম্পর্ক, মানে এই মসজিদের একটা ইতিহাসের সম্পর্ক রয়েছে।
يا أيها الناس كلوا مما في الأرض.
এটা ধরেন আমাদের পূর্বপুরুষরা হয়তো তৈরি করেছিলেন। স্বাভাবিকভাবে তখন তো মসজিদ খুব সীমিত মসজিদ থাকতো। এই মসজিদে ফ্যামিলি মেম্বার্স এবং জমিদারের ধরেন এই এলাকার যারা কর্মরত ছিলেন তাদের এবং এলাকাবাসীর জন্য এই মসজিদটা ছিল ছিল হ্যাঁ।
তখন তৈরি করা হয়েছিল
তো এটা ধরেন আঠারোশো তিরানব্বই বা ওইদিকে একটা বিরাট ভূমিকম্প হয়েছিল, সাতানব্বই ভূমিকম্প, সরি, এই সাতানব্বইয়ের ভূমিকম্পে আপনার সবকিছুই কিন্তু বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
আঠারোশো সাতানব্বই, যেটা হ্যাঁ হ্যাঁ
যে আমাদের ধুলিশা অনেক কিছু হয়তো মসজিদের একটা পার্ট ছিল, তারপরে ধরেন এইখানে দেখতে পাবেন এই অংশটা ওই ওই ভিতরে গেলে বোঝা যাবে যে এটা হলো পুরনো অংশ।
একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছিল।
পরবর্তীতে আবার এগুলোকে রিবিল্ড করতে হয়েছে, বাড়িঘর সবকিছুই। মসজিদও স্বাভাবিকভাবে তখন রিবিল্ড করা হয়েছে, কিন্তু মসজিদ অনেক পুরনো।
আচ্ছা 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 আচ্ছা
মসজিদ তো সবই আল্লাহর ঘর, কারোর কোনো গ্রুপ, কোনো সেক্ট বা কোনো গোত্রের আলাদা মসজিদ হয় না। কিন্তু আমরা মুসলমানরা আমরা মসজিদকে বানিয়ে ফেলেছি, ওইটা কবি মসজিদ, ওইটা সুন্নি মসজিদ, ওইটা আহলে হাদিস মসজিদ, ওইটা শিয়া মসজিদ। যে এটা হলো আমাদের বিভক্তি। কিন্তু মসজিদ তো আল্লাহর ঘর, কেউ না, সকলের, সবাই নামাজ পড়তে। কিন্তু আপনি বাংলাদেশে আমার ব্যক্তিগত ইয়ে হয়েছে যে আপনি যদি হাত ছেড়ে নামাজ পড়েন অন্যত্র, আপনার দিকে নামাজ শেষ করে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। কিন্তু এটা তাকিয়ে থাকার ব্যাপার না। আমিও তো ধরেন অন্য জায়গায় কে কি নামাজ পড়ে, আল্লাহ কি তো নামাজ সাজদা দিচ্ছে, রুকু যাচ্ছে, এগুলো তো বেসিক। আমার হাত ছেড়ে নামাজ পড়লাম শিয়াররা, বা আরো চার মজহবের মধ্যে তো আছে হাত ছেড়েও পড়ে একটা, তো ছাড়লেই দেখবে সবাই নামাজের ফাঁকি দিয়ে দেখার চেষ্টা করে এটা কি করতেছে, এই ভুল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি কিভাবে নামাজ পড়তেন,
তো এইটাই একমাত্র আমি প্রথমে বলছি যে মসজিদ তো হলো আল্লাহর ঘর, আল্লাহর ইবাদত, আল্লাহর নামাজ পড়বো। আল্লাহ যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন নামাজ পড়ো পাঁচবার পড়তে, হ্যাঁ, বা আল্লাহর হুকুমে, এবং কিভাবে নামাজ পড়তে হবে, এই যে নিয়ত করতে হবে, তারপরে কেরাত পড়তে হবে, তার রুকুতে যেতে হবে, আবার উঠতে হবে, সেজদা দুইটা দিতে হবে।
সেজদা করতে হবে,
একটা সেজদা কোনো মাযহাবের, আমার এই মসজিদে শুধু একবার সেজদা দিয়ে উঠে গেলাম তা না, এখানে দুই সেজদা দিতে হয়। হ্যাঁ, তো এই কারণে ধরেন এই যে আমাদের মধ্যে বিরোধ, কিন্তু আমাদের এখানে একটা, আমি বলবো এটা একটা ভালো লক্ষণ যে এখানে আপনি দেখবেন শিয়া সুন্নি দুই মজহবেরই আপনার লোক নামাজ পড়ে আদায় করতেছে এই মসজিদ, কিন্তু প্রভাবিত শিয়া ফ্যামিলির দেওয়া দেওয়া, কিন্তু সেইখানে তো নাই।
নামাজ আদায় করছেন এই মসজিদে বলছেন। হ্যাঁ
এমন তো যে রবির বাজার মসজিদ যিনি দিচ্ছেন উনিও তো শিয়া ছিলেন, কি উনার মসজিদ হইল এটা?
না, আল্লাহ
আল্লাহর, আল্লাহ উনি দান দিছেন, দান করছেন, মসজিদ তো কার হয় না।
কারো হয় না।
তো এই কিন্তু আমাদের এখানের বৈশিষ্ট্য হলো এখানে আপনার আহ দুই মজহবেরই, বিশেষ করে জুম্মাবারে, জুম্মাবারে আপনার দুই মজহবেরই, ধরেন প্রথমে শিয়া মজহবের জুম্মার হচ্ছে শেষ হলো, টাইমিংটা এইভাবে অ্যাডজাস্ট থাকে, আর ওই জুম্মার টাইমেই ওনারা আর পড়ে, ইমাম আলাদা ইমাম আছেন পড়েন, এখানে কোনো অসুবিধা হচ্ছে না।
জুম্মা।
আমরা অনেকেই তখন অনেক আমরা অনেকে দেখবেন সুন্নি ইমামের সাথে আমরা নামাজ পড়তেছি, নামাজের কিছু মৌলিক তো কোনো পার্থক্য নেই, তো তারা পড়তেছে এখানে। সেই স্বাধীনতা আমাদের এই মসজিদটা আছে, এবং আমার মনে হয় বাংলাদেশে আমার জানা মতো এই ধরনের কোনো নজির আমার কাছে নাই।
এই যে ভাই তো কোরআন শরীফ পড়তেছেন, অনেকে বলে মানে আপনাদের কোরআন শরীফটা ত্রিশ পারার না,
হুম, আমি আপনাকে দেখাই, এই কোরআন শরীফটা তো বাংলাদেশের নূর নুরানি কোরআন শরীফ সুলেমানিয়া বুক হাউস। আপনি যে কোনো বাড়িতে যান, এটা হলো সূরা ফাতিহা প্রথম, সূরা নাস সর্বশেষ সূরা, হ্যাঁ, আর ওখানে একশো চোদ্দোটা সূরা আছে বোধহয়, আমি যতটুকু জানি।
সূরা নাস
এইখানে এই দেখেন কোরআন শরীফে লেখা আছে কোরআন শরীফ তেলাওয়াতের ফজিলাত, কে বলতেছে ফরজ ইবাদতের পর কোরআন শরীফ।
তেলাওয়াত,
কানজুল উম্মাল, কানজুল উম্মাল যে কিতাব বা হাদিসের গ্রন্থ, এটা শিয়া গ্রন্থ না, আপনি জিজ্ঞেস করতে পারেন। এখানে আরেকটা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি আল্লাহর কিতাব, এই রেফারেন্স তিরমিজি, তিরমিজি দারিমি, তিরমিজি সুন্নি মাযহাবের হাদিসের কিতাব।
দারেমি,
এই দেখেন সূরা বাকারা, সূরা বাকারা, সূরা বাকারা সে তো শিয়া, সুন্নি না, সে সে শিয়া, সে তো পড়তেছে।
জি,
এইগুলো হলো মূলত এই যে ফিরকাওয়ারিয়াত, যেটা এই যে মুসলমানদের মধ্যে গ্রুপে গ্রুপে বিভক্তি, এই বিভক্তি তো আপনি কেউ চাইলে পারবেন না শেষ করতে। এখন আপনি যেখানে যান, শিয়া বাড়িতে যান, শিয়া মসজিদে যান, সব জায়গায় এক ইয়ে পাবেন, ত্রিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা। আমার ওইখানে কোনো ইয়ে নাই, আলাদা কিছু নাই।
আলাদা কোনো। আপনারা এই জায়গায় হ্যাঁ কত পুরুষ ধরে আছেন এখানে?
হুম, বাবা প্রায় এগারো।
এগারো পুরুষ ধরে এই জায়গায়।
প্রথম যিনি আসেন এখানে উনি হলেন সাকি সালামত খান, উনার ছেলে খানজাহান আলী খান, তারপরে শামসুদ্দিন খান, গৌস আলী খান, তারপরে আসেন আলী আহমদ খান, আলী আমজাদ, কত হইল ষষ্ঠ, আলী আমজাদ, আলী হায়দার অষ্টম, তারপরে আসলেন আলী সফদার নবম, আমরা দশম,
হ্যাঁ, আলী হায়দার অষ্টম, হ্যাঁ, আর আলী হাসিবরা কি এগারোতম?
হ্যাঁ এগারো বা দ্বাদশ এরকম হবে।
মানে আপনার ছেলেরা। আচ্ছা আচ্ছা। আর এই মসজিদটা মূলত এগারো পুরুষ আগেরই মসজিদ।
এগারো পুরুষের আগের হবে না, হয়তো পরবর্তীতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর সেই যে মসজিদ বানাইছে তা তো না হইতে পারে।
না হয়তো পারে, হ্যাঁ, নবাব পরিবারদের হ্যাঁ একটা মসজিদ থাকবে, একটা দিঘি থাকবে, এটা কি কোনো ইয়ে
হুম, না দিঘি দিঘি না, শুনেন তৎকালীন সময় তো মানুষজনের সংখ্যা কম ছিল, মসজিদ তো যে মুসলমান নামাজের স্থান তো করবেই। আর দিঘির প্রশ্নটা, হ্যাঁ দিঘি পানির তো কোনো ব্যবস্থা ছিল না, হয়তো কুয়া পুকুর এইগুলোই ছিল, এর জন্যই দিঘি খনন করা হতো। দিঘি হলো এক হলো সৌন্দর্য আছে, প্লাস যে প্রয়োজনে যে আমার পানি খাওয়ার পানি টানি সব তো এখান থেকেই যেত।
প্রয়োজনে, প্রয়োজনের তাগিদে। তো আপনাদের এই দিঘিতে মানে ঘাট কয়টা ছিল?
তিনটা হ্যাঁ তিনটা আছে।
তিনটা, এখনো তিনটাই আছে।
দিঘিতে ওই যে ঘাটটা আরো বড় ছিল, সিঁড়িতে বুঝেন না, সিঁড়ি দিয়ে এটা এই কবরস্থানের ইয়ে এই দিক দিয়ে ওই দিক দিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই রাস্তা তো মানে দিঘির সাথে অনেক ইয়ে হয়, অনেকবার করা হয়েছে, তারপর ভাঙ্গা শুরু হয়েছে।
তো এটাই হচ্ছে আপনাদের পারিবারিক কবরস্থান।
হুম হুম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ইয়া কবর এটা, এটাই হচ্ছে আলী আমজাদ, নবাব আলী আমজাদের কবর, যিনি শায়িত আছেন এখানে।
আলী আমজাদ খান খান
আর এই নবাব আলী আমজাদ তিনি হচ্ছে মানে আমাদের সিলেটের, মানে আধুনিক সিলেটের ইতিহাসের সাথে যার নাম জড়িত।
এই আমাদের পূর্বপুরুষ সব, জি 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 যার দাঁড়িয়ে আছে। এটা হলো আলিয়াদার খান সাহেবের কবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কবরটা আমার দাদা মিনিস্টার, আসাম প্রভিন্সিয়াল মিনিস্ট্রিতে মিনিস্টার ছিলেন উনি, আলী আলী আমজাদ খানের ছেলে উনি। আর এটা হলো তো আলী সাফদার খান রাজা সাহেব, এটা আমার নানা, একই বংশের তো পর্যায়ক্রমে সকলের।
আচ্ছা আচ্ছা, সবাই।
এখন আমি আর বলতে পারবো না কার কোনটা, এত স্পেসিফিক আমি বলতে পারবো না। এটা হইলো, এটার ভিতরে হইলো আলিয়াস আলী আসগর খান, আলিয়াদার খানের, আলী আমজাদ খানের ছোট ছেলে নবাব আলী আসগর খান। উনি আবার এই লেজিসলেটিভ অ্যাসেম্বলি নাইনটিন ফোরটি সেভেনের মেম্বার ছিল। আর উনি ওইটা ওইটা উনার ওয়াইফ, ওইটা হইলো ওনার ছেলে আলী আওয়ার খান। আলী আওয়ার খান হলেন যে আপনার he was also M P A, আমার আব্বার কাজেন, ওইটা আমার নানি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদেরই বংশ আর কি সবাই, ঠিক আছে।
সবাই এখানে শায়িত আছেন। এইখানে কি ছিল? এখানে তো মনে হয় একটা ঘরের মতো ছিল মনে হচ্ছে।
এইখানে আগে ছিল কেউ মারা গেলে চল্লিশ দিন পর্যন্ত বা যখনই কোরআন খতম, কোরআন খানি যেটাকে বলে, বুঝছেন, রাতের সময় বা বিভিন্ন সময় কোরআন খতম করার জন্য এখানে ওখান থেকে কোরআন খতম করতো আর কি।
ও এখানে বসে কোরআন খতম হতো।
হ্যাঁ, ঘর ছিল,
আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার ছোটবেলায় এটা ঘর দেখেছেন?
আমি ঘর দেখছি।
আচ্ছা আচ্ছা,
বটগাছ এখন তো বোঝা যায় বটগাছের এটা নতুন একটা স্ট্রাকচার হয়ে গেছে, সুন্দর সুন্দর ইয়ে হয়ে গেছে আর কি।
হ্যাঁ, একটা স্ট্রাকচার করে ফেলেছে বট গাছ নিচেই।